তোমার নির্মল খুব সুন্দর।
কি হয়েছে রে রুহিমা?
তোমাকে সত্যি কথাটা বলে দিলে তোমার শরীর আরো খারাপ হবে। কনগ্রাচুলেশনস বৌদি।
রুহি, তুই এসেইছিস যখন একটা কথা বলি। অনেকদিন ধরে তোর হাতে চা খাইনি, আমায় একটু চা বানিয়ে দিবি?
একদম দাদু, আমি এক্ষুনি বানিয়ে আনছি।
Thank you Rima.
Wow aunty, তরকারিটা দারুণ টেস্টি হয়েছে। নাহার, তুমি খাচ্ছ না কেন? নাহার, খাবার খাও।
আমার খিদে নেই রুহি। ওই রুহি তো তোমার সঙ্গেই থাকতো না, তোমায় খাবার খাইয়ে দিত, তোমার চোখের সামনেই থাকতো সবসময়। তো মুখ ফসকে ওর নামটা বেরিয়ে এসেছে, সরি।
না, আমি তোমার সরিটা তখনই মেনে নেব যখন তুমি আমাকে তোমার হাত থেকে খাইয়ে দেবে।
অগ্নি, এখানে সবাই আছে,
তাতে কি হয়েছে? এখানে সবাই জানে যে আমরা দুজন দুজনকে কতটা ভালোবাসি। খাওয়াও, খাওয়াও না।
ঠিক আছে নাহার, খাইয়ে দে না, নিজের হাতে ওকে খাইয়ে দে।
এটা আমাদের বন্ধুত্বের জন্য।
নাহার, এটা কি করছো তুমি?
সরি সরি, তুমি জানি না কিভাবে পড়ে গেল।
কাম অন বেবি, আমার মনে হচ্ছে আমি যেন ঠিক হয়ে গেছি আর তুমি অসুস্থ হয়ে পড়ছো।
শোনো অগ্নি, আমার কিছু কাজ আছে, আমি এক্ষুনি আসছি।
না নাহার,
অবস্থা তো আমার এখানে খারাপ হচ্ছে। কি জানি আমার কথা অগ্নির কিছু মনে আছে কিনা, নাকি ইচ্ছে করে ভুলে থাকার নাটক করছে। যদি ওর পুরনো সব কথা মনে থাকে তাহলে চুপ কেন আছে?
রুহি, আমি জানতাম তুই আমার সাথে কথা না বলে থাকতেই পারবি না, এই জন্য তুই সবকিছু ছেড়ে চলে এসেছিস, তাই না? রুহি, কি হয়েছে?
জুহি, অগ্নি সুস্থ হয়ে গেছে। অগ্নি, অগ্নি, এখানে কোনো ভূত নেই। অগ্নি, অগ্নি শোনো।
I love you Nahar.
Juhi, Juhi, নাহারবাবু ওনার ভালোবাসা ফিরে পেয়েছেন। এবার নাহারবাবুর জীবনে আমার আর কোনো জায়গা নেই।
রুহি, থাম এবার, শান্ত হ। কত কাঁদবি আর? আর তুই কাঁদছিস কেন? বরং তোর তো খুশি হওয়া উচিত। মিথ্যেবাদী লোকগুলোর হাত থেকে মুক্তি পেয়েছিস, তুই তোর জীবনটা আবার নতুনভাবে শুরু করতে পারবি রুহি। তুই শান্ত হয়ে যা। রুহি, এদিকে আয়, বস, নিজেকে সামলা রুহি। তুই আমাকে বলতিস না ঘনশ্যাম যা করে ভালোর জন্য করে। আমার পুরো বিশ্বাস আছে তোর সাথে যা হচ্ছে না ভালোর জন্য হচ্ছে। আমার মনে হচ্ছে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব দাদুকে এই কথাটা বলে দেওয়া উচিত।
না জুহি, আমি চাই না যে আমার জন্য বাড়ির কোনো উৎসব ফিকে হয়ে যাক। আর তারপরে দাদুর শরীরটাও তো।
পরিবার আপনদের নিয়ে হয় রুহি।
অনুষ্ঠানের আনন্দ তখনই হয় যখন নিজেদের লোকজনরা আনন্দে থাকে, আমাদের সাথে থাকে। আর নিজেদের সাথে তোর দুঃখগুলো ভাগ করে নিবি যখন, তোর মনটাও হালকা হবে, তোর মুখের হাসিটা দেখে সবাই খুশি হবে। আর রইল কথা দাদুর, তো তুই চিন্তা করিস না, আগের থেকে অনেক ঠিক আছে। ইনফ্যাক্ট এই কথাটা যদি দাদুকে না বলি আর যদি অন্য জায়গা থেকে জানতে পেরে যায়, তাহলে হয়তো ওনার শরীরটা আরো বেশি খারাপ হতে পারে।
কিন্তু জুহি,
রুহি, তুই এক কাজ কর, তুই শুধু আমার সাথে চল, বাকিটা আমি দাদুর সাথে নিজে কথা বলে নেব।
জুহি, কিন্তু জুহি,
জুহি, কোথায় যাচ্ছিস তোরা?
দিদা, দাদুকে সত্যিটা বলা খুবই প্রয়োজন। রুহির সাথে ওই বাড়িতে খুবই অন্যায় হয়েছে, আর ও আর ওই বাড়িতে ফেরত যাবে না। ও এখানেই আমাদের সাথে এই বাড়িতেই থাকবে।
তোদের দুজনের মাথা খারাপ হয়ে গেছে নাকি? রুহি, আমি তোকে বলেছিলাম তো তোর দাদুর শরীর ঠিক নেই, তাও তুই শ্বশুর বাড়ির থেকেই বাপের বাড়িতে চলে এলি কেন? তোর দাদুর শরীর বেশি খারাপ হলে কি হবে?
কিন্তু ঠাম্মা, ওই বাড়িতে আর আমার জন্য কোনো জায়গা নেই।
দেখ, এই বাড়িতেও তোর কোনো জায়গা নেই। বিয়ের পর মেয়েদের কাছে তাদের বাপের বাড়ি পর হয়ে যায়।
দিদা, তুমি কি পুরনো যুগের কথাবার্তা বলছো? কাল যদি আমার বিয়ে হয়, আমার সাথে যদি কিছু অন্যায় হয়, আমি যদি বাড়ি ফিরে আসি, তাহলে আমাকেও সেম কথাই বলবে।
রুহি, দেখ মা, তুই তো জানিস যে জুহি কতটা অবুঝ, না ভেবে চিনতে যা খুশি করে, যা খুশি বলে, কিন্তু তুই কিন্তু তুই তো বুদ্ধিমতী রে মা। তুই তো এটাও বুঝিস যে তুই তুই এখানে থাকতে পারবি না। আমার সোনা, আমায় ভুল বুঝিস না। ওই তোর দাদুর শরীরের ব্যাপার, যেটা নিয়ে আমি কোনো রিস্ক নিতে পারবো না।
দিদা থামো এবার, বন্ধ করো এসব প্লিজ।
তুই চুপ কর। এই দেখ, তুই তোর মায়ের মেয়ে তো, তাই মায়ের থেকে কিছু অন্তত শেখ। কতবার আমি চেষ্টা করেছি ওকে বাড়ির থেকে বের করে দেবার, মানে বলছিলাম কত ওঠা পড়া দেখেছে ও, কিন্তু সত্যি কখনো ওই বাড়ির বাইরে বেরোয়নি। রুহি, সেই জন্য আমি তোকে বলছি রে মা, নিজের গোছানো সংসার, স্বামী এভাবে ছাড়িস না।
দিদা, তুমি কেন বুঝতে পারছো না? রুহি ওই বাড়িতে ফেরত যেতে পারবে না, কারণ কি?
আমি কিচ্ছু জানতে চাই না, শুধু জানি যে তোরা দুজন তোর দাদুকে কিচ্ছু বলবি না, কিচ্ছু না।
না দিদা, দাদুর সত্যিটা জানা খুবই প্রয়োজন।
জানি না রুহির বাড়িতে এখন কি চলছে। এতক্ষণে তো রুহি সত্যিটা বলে দিয়েছে হয়তো। I hope সবকিছু ঠিকই আছে।
নাহার, এটা
ও sorry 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 sorry, মানে ওই আসলে আমি একটা কাজের ব্যাপারে ভাবছিলাম।
কি ভাবছো তুমি?
এই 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 নাও, তুমি ওষুধটা খাও, খেয়ে নাও। ঠিক আছে, তুমি এখন একটু রেস্ট নাও। হ্যাঁ, আমি আমার ঘরে যাচ্ছি।
এদিকে এসো, এদিকে এসো, শোনো কি হয়েছে।
অগ্নি,
আগে তো আমরা একসাথে থেকেও আলাদা ছিলাম আমার অসুস্থতার কারণে, আর এখন যখন সব ঠিক আছে আমরা আলাদা আছি কারণ আমাদের বিয়ে হয়নি। শোনো না, কালকে আন্টির সাথে কথা বলে আমাদের বিয়ের ডেট ফিক্সড করছি, যাতে আমরা সব সময় একসাথে থাকতে পারি, আমাদের মধ্যে একটুও দূরত্ব না থাকে।
হ্যাঁ ঠিক আছে, কথা বলে নিও। এখন তুমি ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? ডক্টর বলেছে না তোমার রেস্টের প্রয়োজন। নাও শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, সাবধানে। Good night
Good night
Agni,
Nahar, I love you.
good night. শুয়ে পড়ো তাড়াতাড়ি।
নাহার আমাকে I love you two বলল না কেন? ও আমাকে ভালোবাসে তো? অফকোর্স বাসে, সেই জন্যই তো আমার চিকিৎসা করিয়েছে, আমার জন্য অপেক্ষা করেছে। আমিও না, আমাকে সুস্থ করেছে। কিন্তু জানি না কেন যখন থেকে আমি ঠিক হয়েছি ওকে কেমন একটা অন্যরকম মনে হচ্ছে।
পুনম কোথায় গেল? জলও নেই দেখছি। যাই, আমি গিয়ে নিয়ে আসি। হরে কৃষ্ণ।
চল।
কিন্তু জুহি,
যা, চলে যা, গিয়ে বলে দে তোদের দাদুকে সব সত্যিটা, যা বলতে চাস। কিন্তু যদি ওনার কোনোভাবে হার্ট অ্যাটাক করে তাহলে ওনাকে নিয়ে শ্মশানে চলে যাস, ব্যাস। আর কিছু বলতে চাই না।
দিদা,
রুহি, আমার সোনা, আমি জানি এসব কিছু তোর পক্ষে খুব কঠিন, কিন্তু সিদ্ধান্ত তো তোকেই নিতে হবে যে তোর কাছে তোর দুঃখটা বেশি বড় নাকি তোর দাদুর জীবন।
দাদু,
দাদু, দাদু, দাদু তুমি ঠিক আছো তো? দাদু
তোমরা তিনজন এত রাতে কি নিয়ে কথা বলছো?
কিছু না, এমনি কথা বলছিলাম আমরা। এতদিন পর রুহি এসেছে।
এসো দাদু, এ নাও একটু জল খাও।
ঠিক আছে রে মা, তোমরা তিনজন কথা বলো, আমি শুতে গেলাম।
তোর দাদুর শরীরের অবস্থা দেখলি তো রুহি? সিদ্ধান্ত তোর হাতে, যা করার তাই কর।
রুহি তুই তুই একদম চিন্তা করিস না, হ্যাঁ? তুই গিয়ে রেস্ট নে, আমরা অন্য আরেকদিন সুযোগ বুঝে দাদুকে সব বলে দেবো।
আমার এরকম অদ্ভুত একটা অনুভূতি কেন হচ্ছে? কি হচ্ছে আমার ভিতরে? এই ছোট মাটাও না আমার খিদে নেই তাও খাবার দিয়েছে। রুহি,
নাহারবাবু, চিন্তাকে মাথার মধ্যেই থাকতে দিন, খাবারের মধ্যে আসতে দেবেন না। খেয়ে নিন। এত কি ভাবছেন? খেয়ে নিন প্লিজ।
নাও।
নাহারবাবু, আপনি আমার আলমারি আলাদা করে দিয়েছিলেন না?
তুমি তোমার শাড়ি আমার আলমারিতে কেন রাখছো?
আর কোথাও জায়গা নেই, সেই জন্য আমি ভাবলাম আপনার আলমারিতে একটু জায়গা করে রেখে দিয়ে গুলো।
জায়গা তৈরি করছিলে নাকি কারোরটা ছিনিয়ে নিচ্ছিলে?
এবার আমরা নিজেরাই আলাদা হয়ে গেলাম।
রুহি,
এইবারে আপনি খুশি তো?
না রুহি, আমি
নাহারবাবু, আপনি তো চাইছিলেন না যে আমরা একই বিছানায় দুজনে শুই। এবার যখন আমি থাকছি না তখন আপনি কেন নিচে শুচ্ছেন?
রুহি, আমি ওই তোমাকে, রুহি, রুহি, এটা এটা কি কি এটা কি হচ্ছে আমার সঙ্গে? কেন হচ্ছে? আমি তো নিজেই চাইতাম না যে ও আমার সঙ্গে এই বিছানায় শুক, ও আলমারি শেয়ার করুক, কিন্তু যখন ও চলে গেল তখন আমি কেন কেন এরকম অনুভব করছি আমি? কি হচ্ছে এটা কি এটা আমার? কেন কেন হচ্ছে এরকম?
ঠিক বলেছিলেন ঠাকুমা, এই মঙ্গলসূত্র আমার আর নাহারবাবুর সম্পর্কের চিহ্ন। কিন্তু এখন যখন সেই সম্পর্কটাই নেই, তাহলে এই মঙ্গলসূত্র রেখে কি লাভ? হ্যালো নাহারবাবু।
রুহি, আমি